পৃথিবীতে একটি শিশু যখন প্রথম ভূমিষ্ঠ হয়, তখন যে বিষয়টি সবার সামনে আসে তা হচ্ছে শিশুটির খাবার, অর্থাৎ শিশুটি কি খাবে। আমরা এটা সবাই জানি যে নবজাতক শিশুর জন্য তার মায়ের দুধ হচ্ছে সব থেকে উপকারী। আজকের ভিডিওতে আমরা দেখে নেব মায়ের দুধের বিস্ময়কর বেশ কিছু উপকারিতা সম্পর্কে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। মায়ের দুধে শিশুর বৃদ্ধি ও মানসিক বিকাশের জন্য পরিপূর্ণ পুষ্টি থাকে। মায়ের দুধ ক্ষতিকর ব্যাকটেরিয়া মুক্ত, খাঁটি এবং পরিচ্ছন্ন, ফলে শিশুর রোগ হওয়ার সম্ভাবনা একদমই নেই। বুকের দুধে থাকে অ্যান্টিবডি, এনজাইম এবং ভিটামিন, যা একটি শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেকাংশে বাড়িয়ে দেয়। শিশুকে মায়ের দুধ খাওয়ালে বিভিন্ন রকম সংক্রমণ রোগ যেমন ডায়রিয়া, নিউমোনিয়া, মেনিনজাইটিস এরকম বেশ কিছু রোগ থেকে রক্ষা পায়। মায়ের দুধে রয়েছে linolenic acid, omega-3 fatty acid এবং কোলেস্টেরল সহ বিভিন্ন রকম উপাদান, যা শিশু মস্তিষ্ক গঠনে সাহায্য করে। এতে শিশু মেধাবী ও বুদ্ধিমান হয়। মায়ের দুধ শিশুকে ভবিষ্যতে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং স্থূলতা থেকে রক্ষা করে। বেশ কিছু গুরুত্বপূর্ণ রোগ রয়েছে যেমন হাঁপানি, অ্যালার্জি, একজিমা, দাঁতের অসুখ, এই সমস্ত কিন্তু রোধ হয় মায়ের দুধ খেলে। মায়ের দুধে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এ, ভিটামিন সি, যা শিশুকে অন্ধত্ব ও স্কারবি রোগ থেকে রক্ষা করে। মায়ের দুধ শিশুর প্রথম প্রাকৃতিক টিকা হিসেবে কাজ করে। যে সমস্ত শিশু ঠিকমতো মায়ের দুধ পান করে তারা স্বাস্থ্যবান এবং দ্রুত বেড়ে ওঠে। মায়ের দুধ শিশু পান করলে সেই মায়ের কি কি উপকারিতা হয় সেটাও দেখে নিন। সদ্য ভূমিষ্ঠ শিশুর নাড়ি কাটার আগেই যদি মায়ের দুধ পান করে তাহলে গর্ভস্থ ফুল বা প্লাসেন্টা দ্রুত বের হয়ে আসে। এর ফলে প্রসব পরবর্তী রক্তক্ষরণের ঝুঁকি অনেকাংশে কমে যায়। শিশুকে যদি ঠিক মতো বুকের দুধ খাওয়ানো হয়, এমন মায়ের স্তন ও জরায়ু ক্যান্সার হওয়ার আশঙ্কা অনেকাংশে কমে যায়।
বুকের দুধ খাওয়ানোর সময় প্রোলাকটিন নামে এক ধরনের হরমোন মায়ের ডিম্বাশয়ের কার্যপ্রণালীতে বাধা দেয়, ফলে দুধ পান একটি প্রাকৃতিক জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি হিসেবে কাজ করে। বুকের দুধ খাওয়ানোর ফলে স্তনের টিস্যুগুলোর ব্যায়াম হয়, যাতে স্তন সুডৌল থাকে। বুকের দুধ তৈরি হতে শরীরের অভ্যন্তরে প্রতিদিন অতিরিক্ত ক্যালোরি খরচ হয়, ফলে মায়ের শরীরে থাকা অতিরিক্ত মেদ কমে যায়। এতে শরীর দ্রুত আগের অবস্থায় ফিরে আসে। দুধ দেওয়ার মধ্য দিয়ে মা ও শিশুর আত্মিক বন্ধন দৃঢ় হয়। এতে দুজনের মধ্যে গভীর ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে।